আপনাদের আজকে দেখাবো এই যে আমার হাতে যেটা দেখতে আছেন, তো হয়তো বুঝতে পারতেছেন, আমি যদি সামনে থেকে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার এয়ার টিকিট, বিমানের টিকিট। তো আমি অলরেডি টিকিটও কাইটা ফেলাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনারা যারা আমার ভিডিও কম বেশি দেখেন সবাই জানেন যে আমি ফাইনাল এক্সিট লাগাইছি। তো এইগুলো নিয়ে আমি অনেকগুলো সিরিজ ভিডিও বানাইছি, তো আপনারা চাইলে দেখতে পারেন যারা দেশে ফাইনাল এক্সিটে যাইবেন, যাদের আকামা এক্সপায়ার হয়ে গেছে, অথবা আপনারা যারা হুরুপ্রাপ্ত, যারা এম্বাসির মাধ্যমে আউটপাস নিয়ে অথবা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যারা স্পেশাল আউটপাস আপনারা সংগ্রহ করে যারা দেশে যাইতে চান, তো সেই বিষয়ে একেবারে এ টু জেড আমি সম্পূর্ণ ভিডিও আপনাদের বানাইছি, একেবারে শুরু থেকে প্রায় সতেরোটার মতন ভিডিও সেই প্লে লিস্টে আছে। সেই প্লে লিস্টের নাম হয়েছে যে স্পেশাল আউটপাস সিরিজ ভিডিও, এরকম নামে। এই যে আমি প্লে লিস্ট I বাটনে দিয়ে দিতেছি, সেখান থেকে দেখবেন। তো আমি আপনাদের আজকে দেখাবো এই যে আমার হাতে যেটা দেখতে আছেন, তো হয়তো বুঝতে পারতেছেন, আমি যদি সামনে থেকে দেখাই, এই যে এটা হচ্ছে আপনার এয়ার টিকিট, বিমানের টিকিট। তো আমি অলরেডি টিকিটও কাইটা ফেলাইছি আলহামদুলিল্লাহ। কিন্তু এখন বর্তমানে বিমানের টিকিটের দাম অনেক প্রচুর, আপনার মাঝে মাঝে দেখি যে ডাবল টিকিট আপনার হয়ে যায় ছয়শো, সাতশো, আটশো রিয়াল সৌদি এয়ারলাইন্স এমনকি। তো সেই সৌদি এয়ারলাইন্সে মাত্র সিঙ্গেল টিকিট নিছি আমি এক হাজার পঞ্চাশ রিয়ালে। এইটা আপনার এক হাজার পঞ্চাশ রিয়াল নিছে শুধু সিঙ্গেল টিকিট। এবার বোঝেন যে টিকিটের দাম কী পরিমাণ। আপনার যদি ডাবল টিকিট কাটেন তাইলে সেই ডাবল টিকিটের দাম এখন বর্তমানে আছে বাইশশো তেইশশো রিয়াল। তো ওই হিসাবে আমার এক হাজার পঞ্চাশ রিয়াল পড়ছে সিঙ্গেল টিকিটের দাম। তো এই যে দেখতে পারতেছেন, আমি যদি আপনাদের দেখাই, তো এই যে আমার টিকিট দেখেন। তো এটা আমার হয়েছে যে ডিসেম্বরের এক তারিখ বিগত রাত্রে ফ্লাইট, এক তারিখ পরে বারোটার পরে তো দুই তারিখ আসে। তো আপনার দুই তারিখে দুইটার সময়, রাত্র দুইটার সময় ফ্লাইট রিয়াদ আপনার ইন্টারন্যাশনাল যে এয়ারপোর্ট আছে কিং খালেদ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখান থেকে। তো আজকে আমি এই জন্যে আপনাদের টিকিটটা দেখাইছি, কারণ আমি এর আগে গতকালকে দুইটা ভিডিও দিয়েছি, তো পরপর দুইটা ভিডিও দিয়েছি। সেখানে আপনার যে পাসপোর্ট সংক্রান্ত যেসব সমস্যা আছে, আপনার দেশে যাওয়ার আগে যদি আপনি অবৈধ হন, আপনার পাসপোর্টে যদি এই দেশে নতুন আবার যদি আর একটা নতুন পাসপোর্ট আপনি বানাইছেন, বাংলাদেশ থেকে যে পাসপোর্ট আপনি ভিসা লাগায় আসছেন, এরপরে পরবর্তীতে আপনার আবার আরেকটা বই বানাইছেন পাসপোর্টের বই, তো সেই বইটা আপনার হাতে আছে, তো ওই পাসপোর্ট নিয়ে আপনার কি কি সমস্যা হইতে পারে, সেই পাসপোর্ট নিয়ে কী কী করণীয়, সেই বিষয়ে আমি দুইটা ভিডিও বানাইছি, পার্ট ওয়ান এবং পার্ট টু। আজকে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এর গতকালকে যে ভিডিওটা পাবলিশ হয়েছে সেখানে, এর আগের দিন যে ভিডিওটা পাবলিশ হয়েছে সেখানে আমি আই বাটনে একটা ভিডিও দিয়ে দিতেছি, সেখান থেকে দেখে নেবেন, অথবা প্লে লিস্টে গেলে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারবেন। তো আমি শুধু আপনাদের আজকে এইটাই দেখালাম যে আমি অলরেডি টিকিট কাটছি। তো এরপরে আমি ইনশাল্লাহ আগামীকালকে এই টিকিট সংক্রান্ত আপনার কী কী লাগছে ডকুমেন্টস এবং আপনার কারা কারা এই টিকিট সংগ্রহ করতে পারবেন, কত আপনার টাকা লাগবো, টাকা তো অলরেডি জেনে গেছেন। তো আপনার এই টিকিট সংগ্রহ করার জন্য আপনার আরও কী কী ডকুমেন্টস লাগে অথবা আপনার এই আউটপাস অথবা পাসপোর্ট সংক্রান্ত কী কী লাগে সমস্ত বিস্তারিত আমি আগামীকালকে আর একটা ভিডিও বানিয়ে আপনাদের জানাবো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই hello ksa চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন তো আশা করি পেজটি ফলো করে রাখবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই এই ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।